হাত ধুবেন তিনবার কবজি পর্যন্ত, এতে তার সুন্নত আদায় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। পরবর্তী প্রশ্ন হচ্ছে আজল করা ইসলামী দৃষ্টিতে কেমন অপরাধ? আজল অর্থ হচ্ছে কোনো বাধা প্রদান করা, আজল যেটাকে যেমন বলা হয়। আজল অর্থ হচ্ছে কোনো কিছু কোথাও পৌঁছার পথে একটা একটা অন্তরায় তৈরি করা। তো এখানে আজল অর্থ হচ্ছে স্বামী স্ত্রীর সহবাসের সময় তাদের বীর্যকে পরস্পর মিলনের সুযোগ না দিয়ে দূরে ফেলে দেয়া, এটা নাম হচ্ছে আজল। এটা তখনকার দিনে কেউ কেউ করতো, কিন্তু এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন কিন্তু তিনি নিষেধ করেন নাই। তারা করতো, বিশেষ কোনো কারণ ছিল তাদের, তাদের কোনো কারণ ছিল, সেটা করেছে। এটাকে বড় ধরনের গুনার ভিতরে ফেলা যাবে না, বড় ধরনের কবিরা গুনার ভিতরে পড়বে না। তবে শর্ত হচ্ছে এটা করা জায়েজ কিনা। প্রশ্ন হচ্ছে এটা করা জায়েজ কিনা। বড় কবির একটা হচ্ছে করে ফেলছে গুনাহ হবে না, আর করা যায় কাদের করা যাবে, কার সাথে করা যাবে না। যদি হররা হয়, স্বাধীনা স্ত্রী হয়, তো তার অবশ্যই অনুমতি লাগবে। তারা কিন্তু স্বাধীনা স্ত্রীর সাথে আজল করতে না প্রমাণিত হয় না। সলফ সালেহিন বা যাদের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত যেটা আসছে, তারা ছিলেন তারা দাসীর সাথে আজল করতেন। এই জন্য দাসীর সন্তান হয়ে গেলে সে স্বাধীন হয়ে যায়, স্বাধীন হয়ে গেলে তাদের একটু অর্থনৈতিকভাবে তারা সলভেন্সি দূরে দূরে পড়ে যায়। কোনো একটা দাসীর সন্তান হলে তখনকার দিন কৃত দাসীর, তখন সে স্বাধীনা হয়ে যায় এবং মা তাকে স্বাধীন, সন্তানের মা তাকে, সন্তানের মা হওয়াতে সন্তানের কারণে সে স্বাধীন হয়ে যায়। এটা শরীয়তের বিধান। এই জন্য তারা সন্তান যেন না হয় এটা চাইতেন, যে সন্তান না হয়, সন্তান না হলে আমরা অনেকদিন তাকে তার সাথে থাকতে পারবো, এটা তাদের উদ্দেশ্য ছিল। এই জন্য তাদের উদ্দেশ্য ছিল বলে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধও করেনি। তবে তিনি প্রকারান্তরে বিভিন্নভাবে এটাকে না করার প্রতি উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন এটা না করলে তোমাদের কি হয়, আল্লাহ যদি চায় বাচ্চা হবেই, তুমি এটা কেন করো ইত্যাদি বলতেন। কিন্তু নিষেধ, সরাসরি নিষেধ তিনি করেন নাই, কারণ সরাসরি নিষেধ একটা এমন কোনো কাজ নয় যেটার কারণে নিষেধ করা জরুরি হয়ে যাচ্ছে, এটা নয়। এটা ব্যক্তিগত পরস্পর একেবারেই একান্ত কাজ, এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হস্তক্ষেপ করেননি। তো এই জন্য যদি কেউ স্বাধীনের সাথে আজল করে তাহলে অবশ্যই তার অনুমতি লাগবে, অর্থাৎ স্বাধীন স্ত্রীর অনুমতি লাগবে, কারণ ওই সময়টা তাদের সবচেয়ে আনন্দের সময়, এটাকে তারা মাটি করতে চাইবে না, এটা যেন না হয় এটা খেয়াল রাখা দরকার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিষেধ করেন না সরাসরি, সেহেতু এই কাজটি অবশ্যই স্বাধীনার জন্য হলে অনুমতি লাগবে স্বাধীনা স্ত্রীর। আর যদি ক্রীতদাসী হয়, এখন ক্রীতদাসী নাই দুনিয়াতে বাস্তব, তো যদি কোনোদিন হয়ে যায় আবার, তাহলে সেটার জন্য অনুমতি লাগবে না। কিন্তু সেটারও উদ্দেশ্য যেন এটা না হয় যে সন্তান দিলে খাওয়াইতে পারবো না, এটা যেন উদ্দেশ্য না হয় কোনোদিন। অর্থাৎ যেটা যে উদ্দেশ্যে বর্তমানে পরিবার পরিকল্পনার নামে জন্ম নিয়ন্ত্রণ করছে সেই উদ্দেশ্যটাই হারাম, এটা যেন না হয়। বরং তারা অন্য কোনো উদ্দেশ্য যদি থাকে অথবা নিজেরা আরও জাঁকজমকপূর্ণ অবস্থায় থাকবে এই আশায় থাকে, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু খেতে দিতে পারবো না এই চিন্তা ভাবনা করলে সেটা হারাম হবেই।